জন আছে, আমার আব্বু আছে, আমার আম্মু আছে, আর আমার একটা বড় বোন আছে। আসলে এখনকার জনপ্রিয়তা বলতে টিকটকই আসলে জনপ্রিয়তা বেশি। পড়াশোনার পাশাপাশি পড়াশোনা বাদ দিয়ে যে কন্টেন্ট ক্রিয়েশন, সারাদিন ভিডিও করা, এটা আসলে ঠিক না। ভাইরাল ভিডিও বলতে একটা মেয়ের এনে ভিডিও ছিল, ক্রাশ নীলা। তো উনি আমার মানে বাসার সাথে বাসা, ওই দেখতাম যে উনি ভাইরাল পারসন। পরে একদিন সঙ্গে সঙ্গে একটা ভিডিও বানাইলাম, তো দেখি যে ওই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। তো চেষ্টা করতেছি যে মানুষের পাশে দাঁড়ানোর জন্য। তো ইনশাল্লাহ আমার সামর্থ্য হলে আমি মানুষের পাশে দাঁড়াবো। খারাপ মন্তব্য করতেছে, এইটাই। পরিবর্তন বলতে এখন হয় না, ইনশাল্লাহ সামনের দিক দেখা যাবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সাথে আছি ইসমাইল হোসেন, দেখছেন ইসমাইল মিডিয়া সেন্টার। তো আমরা সাপ্তাহিক একটা আয়োজন করে থাকি বিভিন্ন জায়গায় বিভিন্ন সেলিব্রিটি বা কন্টেন্ট ক্রিয়েটর নতুনদের নিয়ে আমরা ইন্টারভিউ করে থাকি তো বিভিন্ন জায়গা থেকে। তো আজকের দিনেও আমরা এখন অবস্থান করেছি নুরিল্লা একটি গ্রামে। তো এখানে আজকে আমাদের অতিথি মিশু আহমেদ ভাই। তো ওনার সাথে আজকে আমরা গল্প করব এবং আড্ডা দিব এবং ওনার জীবন গল্প আমরা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
তো প্রথমে আপনার পরিচয়টা জানতে চাইবো।
তো আমার নাম হলো মোহাম্মদ মিশু আহমেদ। তো আমি একজন স্টুডেন্ট লাইফ, তো আমি ইন্টার ফার্স্ট ইয়ার পড়াশোনা করতেছি আর এই কন্টেন্ট ক্রিয়েশন।
বর্তমানে আপনার পেশা কি?
বর্তমান পেশা বলতে কন্টেন্ট ক্রিয়েশন আর এই স্টুডেন্ট লাইফ। এটি।
আপনি কোথায় জন্মগ্রহণ করেছেন?
হ্যাঁ, আমার জন্মগ্রহণ হয়েছে ভাইঘাটে। তো আমরা স্থানীয় লোক যেটা ছিলাম আগে ভাইঘাট, তো এখন আমরা চেঞ্জ হয়ে আমরা নড়িলা আসছি।
আপনি কবে থেকে ভিডিও শুরু করতেছেন এই যাত্রা?
আসলে ভিডিও করতাম 2022 সালের মতো। তো আমার এক বড় ভাই ছিল সোহাগ ভাই, ওনার সাথে ভিডিও ইয়ে করতাম। তো মাঝখানে একটু স্টুডেন্ট লাইফের জন্য গ্যাপ ছিল, তারপরে আর মানে 2023 সালে মানে কন্টিনিউ এই ভিডিও লাইফ।
এই যে পড়াশোনার পাশাপাশি তারপরে আপনার এই মাথায় এত কিছু কাজ থাকার পরে, এত পেশা থাকার পরে আপনার এই কন্টেন্টের যাত্রা বা এখানে কেন আসার কারণ কি?
আসলে সত্যি বলতে এটা আসলে স্টুডেন্ট লাইফের পরে পড়াশোনার পাশাপাশি এটা একটা সিম্পল বিষয়, মানে এটা করা যায় আর কি, মানে সময় থাকে এই কন্টেন্ট ক্রিয়েশন। কারণ আমি এক জায়গায় যাইতেছি, একটা পিক আপলোড করলাম, দেখা যায় যে পিক থেকেও কিছু আর্ন করা যায়। তো এটা ভাইবে পরে কন্টেন্ট ক্রিয়েশন আসা আর কি।
আপনার পরিবারে কে কে আছে? পরিবারে
তো আমরা আমার ফ্যামিলিতে চারজন আছে, আমার আব্বু আছে, আমার আম্মু আছে, আর আমার একটা বড় বোন আছে।
আপনি কোন কোন প্ল্যাটফর্মে কাজ করতেছেন?
তো প্ল্যাটফর্ম বলতে যতগুলো প্ল্যাটফর্ম আছে, টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, মানে সব ওয়েবসাইটই আর কি।
কোন জায়গায় জনপ্রিয়তা বেশি?
আসলে এখনকার জনপ্রিয়তা বলতে টিকটকই আসলে জনপ্রিয়তা বেশি।
আপনার টিকটক নিয়ে কেরিয়ার কি সম্ভাবনা আছে আগামীতে?
আসলে টিকটক করে আসলে কোনো ইনকাম নাই। এটা আসলে অনেকে ভাবে যে টিকটক করে ইনকাম করা যায়, আসলে টিকটক করে কোনো ইনকাম করা যায় না। টিকটক একটা জিনিস প্ল্যাটফর্ম, ওই যে মানুষকে বিনোদন দেওয়ার জন্য, এতটুকু। আর আসলে আমি একটা কথা বলি যে এই কন্টেন্ট ক্রিয়েশনটা পড়াশোনার পাশাপাশি, পড়াশোনা বাদ দিয়ে যে কন্টেন্ট ক্রিয়েশন সারাদিন ভিডিও করা, এটা আসলে ঠিক না, এটা আমার মতে আর কি।
আপনার টিকটকে প্রথম ভাইরাল কোন ভিডিও?
ভাইরাল ভিডিও বলতে একটা মেয়ের এনে ভিডিও ছিল, ক্রাশ নীলা। তো উনি আমার মানে বাসার সাথে বাসা, ওই দেখতাম যে উনি ভাইরাল পারসন। পরে একদিন সঙ্গে সঙ্গে একটা ভিডিও বানাইলাম, তো দেখি যে ওই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে।
আপনার টিকটকের অনুপ্রেরণা কি?
আসলে অনুপ্রেরণা বলতে কেউ নাই, তার মধ্যে আসলে কিছু অনেকগুলাই আছে যে কাছের মানুষ যারা আমাকে সাপোর্ট করে, আমাকে ভালোবাসে, যারা আমার আইডিতে মানে ভিউ কালেক্ট করে আর কি, এমন আর আমার অনুপ্রেরণা।
আপনি মূলত কি ধরনের কন্টেন্ট বা কি ধরনের মেসেজ, আপনি কি কন্টেন্ট তৈরি করেন?
আসলে কন্টেন্ট বলতে আমি কন্টেন্ট ইয়া করি, রিয়াকশন ভিডিওগুলা, মাঝে মাঝে ফানি ভিডিও করি। তো চেষ্টা করতেছি যে মানুষের পাশে দাঁড়ানোর জন্য। তো ইনশাল্লাহ আমার সামর্থ্য হলে আমি মানুষের পাশে দাঁড়াবো।
আপনি প্রতিদিন এইখানে আপনার এই কন্টেন্টের ভিতরে কত সময় দেন?
আসলে সময় বলতে সারাদিন স্টুডেন্ট লাইফ তো দেখা যায় যে একদিন দুই দিন পর পর টাইম থাকলে তো একদিনে তিনটা ভিডিও আপ করে রাখি, তো শিডিউলে ফেলা রেখে একাই আপলোড হয়, মানে একদিন করে 3 দিন একদিন ভিডিও।
আপনার কত বছর এই লাইনে আপনি?
2 বছর।
2 বছর। এই 2 বছরের মধ্যে আপনার প্রতিবেশী, বন্ধু বান্ধব, আপনার এলাকাবাসী কি নজরে দেখে এবং কি বলে তারা?
আসলে কন্টেন্ট ক্রিয়েশন লাইফটা কেউ পজিটিভ ইয়ে দেখে না, তো অনেকে অনেক কথা বলবো। তো আসলে এই জিনিসটা করতে গেলে নিজের মধ্যে কনফিডেন্স থাকা লাগবে। তো কে কি বললো ওইটা আসলে দেখা যায়, অনেকে বলবো যে এইরকম ভিডিওকে অনেকজনে অনেক মন্তব্য করবো, তো ওই ইয়ার দেখতে হবো না, মানে মানুষের কথা শোনা যাবো।
মিশু ভাইয়ের মাসে কত লাখ টাকা ইনকাম?
ভাই কত লাখ টাকা ইনকাম থাকলে তো আজকে আর আমি এই জায়গায় থাকতাম না, থাকতাম অবশ্যই। তো লাখ টাকা না, যে ইনকাম হয় আর কি, আমি আমার ফ্রেন্ড মেলা চলতে পারি, আমার ফ্রেন্ড আছে দুজনে চলতে পারি।
মিশু ভাই 5 বছর পর নিজেকে কোন জায়গায় দেখতে চান?
আসলে মা বাবার ইচ্ছা যেটা ওইটাতেই, তো দেখা যায় কি করা যায় ইনশাল্লাহ। স্বপ্ন আছে কিছু একটা করবো ইনশাআল্লাহ।
এই যে এতদিনের কন্টেন্ট যাত্রায় আপনার এমন কি কমেন্ট, ফ্যান ফলোয়ারদের এমন একটি কমেন্ট যেটা আপনার এখনো মনে আছে বা মনে থাকবে, এমন কি কমেন্ট?
আমার আসলে কিছু মানুষ যে মানে পর মানুষ নেগেটিভ কথা বলে, ওইটা আসলে যে মাইন্ডে লাগে না, কিন্তু কিছু কিছু মানুষ আছে যে আপন মানুষগুলাই তো দেখা যায় যে খারাপ মন্তব্য করতেছে, এইটাই আছে। কিছু লোক আছে এটা সিন্ডিকেট।
কেউ যদি আপনাকে নেগেটিভ কমেন্ট করে বা কথা বলে, আপনি এগুলো কিভাবে রিপ্লাই করেন?
আসলে যে কেউ যে আমাকে খারাপ বলে আমি ওনার বোঝানোর চেষ্টা করি আর কি। ওনাকে, উনি যদি আমার নেগেটিভ কমেন্ট করে আমি ওনাকে কমেন্টে বোঝানোর চেষ্টা করি আর কি।
এই যে এতটুকু পর্যন্ত ভাইরাল হয়েছে বা যতটুকু হয়েছে, এর মধ্যে আপনার কি পরিবর্তন আসছে?
পরিবর্তন বলতে একটা জিনিস দেখতে পারলাম, মানে পরিবর্তন বলতে এখনো হয় না, ইনশাল্লাহ সামনের দিক দেখা যাবে কি হয় আর কি। ওই আগে যেরকম ছিলাম এখন ওই রকমই আছি।
আপনার দেখা মধুপুর এই ধনবাড়ির সেরা টিকটকার কে?
আসলে টিকটকার বললে ভুল হইব, কিন্তু কন্টেন্ট ক্রিয়েশন মানে আমি যাকে আসলে যার ভিডিও দেখি আর কি, তো শরীফুদ্দিন ভাই, ওই আপনার ধনবাড়ি থাকে, স্থানীয় লোক, ওনার ভিডিওটাই মাঝে মাঝে দেখি। ধনবাড়ির মধ্যে প্রায় উনি টিকটকের দিক দিয়ে উনি আগায় আছে।
আপনি টিকটকে দুইজন মানুষের নাম বলবেন যাদেরকে আপনি ফলো করেন বা যাদের কাছ থেকে আপনি শিখেন বা ভালো লাগে।
আসলে ওই রকম ভাবে ফলো করা বলতে আমার সোহাগ ভাই আছে, যার হাত ধরে আমি আজকে এতটুকু আসা, সোহাগ রানা ভাই। আর আমার ওই যে ফ্রেন্ড যে আমাকে পাশে সবসময় থাকে আর কি, ওই এই দুজন।
বাংলাদেশের সেরা একজন কন্টেন্ট ক্রিয়েটর
বাংলাদেশের
আপনার পছন্দ অনুযায়ী?
আমার পছন্দ অনুযায়ী এখন বর্তমানে আছে মুজাহের ভাই।
আপনার কি গার্লফ্রেন্ড আছে না আপনি বিবাহিত নাকি সিঙ্গেল?
ভাই গার্লফ্রেন্ড ছিল এক সময় আর কি, এই কন্টেন্ট ক্রিয়েশন ওই অনেক গল্প কাহিনী আর কি, বললে শেষ হবে না।
তো আপনার প্রিয় খাবার বা আপনার প্রিয় জিনিস কি?
খাবার বলতে ওই আমি রাইস কি আর ভাত।
ধনবাড়ির কোন জায়গাটা আপনার কাছে সবচেয়ে প্রিয় জায়গা বা পছন্দের জায়গা?
ধনবাড়ি নবাব মসজিদ।
তো যদি আপনি কোনো বড় ধরনের কোনো সুযোগ পান কোনো জায়গা থেকে অভিনয় করার বা কোনো নাটক বা সিনেমায়, আপনি কি সেটা নেবেন?
আসলে ওইখানে যে আমার যোগ্যতা থাকে, অবশ্যই ভালো একটা প্ল্যাটফর্ম থাকে নিজের কেরিয়ারের জন্য, অবশ্যই আমি যাব।
বর্তমানে আপনার এই কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে বা কন্টেন্ট নিয়ে আপনার চিন্তাধারা কি বা ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ওই যে বললাম না যে কন্টেন্ট ক্রিয়েশন আসলে ওইটা আসলে লেখাপড়ার পাশাপাশি করতে হবে, কারণ আমরা স্টুডেন্ট লাইফ, কারণ ভিডিওতে আজ আছে কিন্তু কাল নাই, আজ আছে কাল নাই। এই জন্যই বলি যে কন্টেন্ট ক্রিয়েশনটা করেন ঠিক আছে, চাকরির পাশাপাশি পড়াশোনার পাশাপাশি যে কোনো পেশায় থাকেন ওইটার পাশাপাশি আপনি কন্টেন্ট ক্রিয়েশন করেন।
আচ্ছা, আপনি কি বর্তমানে সোশ্যাল মিডিয়াতে কোনো ইনকাম আছে, আসতেছে বা তুলছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আমার ফেসবুক প্রোফাইল থেকে এই মাসে পেমেন্ট উঠাইছি আর কি, যে আমি চলতে পারি আর কি। তো অবশ্যই মানে আর ভালো কিছু আশা করি আর কি।
আজকের মিশু ভাই যদি ভালো একটা জায়গায় প্রতিষ্ঠিত হয় বা ভালো একটা ইনকাম থাকে বা ভালো একটা জায়গায় থাকে, তো মিশু ভাই দেশ এবং দেশের মানুষের জন্য কি করতে পারবে তার পক্ষ থেকে বা তার জায়গা থেকে?
ওই যে অসহায় মানুষ আছে যারা দেখতে পারি না যে আমার যে সিচুয়েশনটা, যে আমি এখন যে পরিস্থিতিতে আছি আর কি, তো ওই রকম তো পরিচয় অনেকে আছে, আমি ওনাদের পাশে দাঁড়াবো।
লাস্ট আমরা আপনাকে 10টি প্রশ্ন করব, এক কথায় উত্তর দেওয়ার চেষ্টা করবে। আপনার জীবনের সবচেয়ে কষ্টের দিন কোনটা ছিল বা কষ্টের কথা কোনটা ছিল?
কষ্টের দিন। আমার স্কুল লাইফে আমার এক মামার কাছে আমি প্রাইভেট পড়তাম, তো উনি আমারে বলছিল যে তুই কোনোদিন মানে ভালো কিছু করতে পারবি না। তো ওইটাই আজ মনের মধ্যে রেখে দিয়েছি যে ইনশাল্লাহ আমিও সামনের দিকে আগায় যাব।
তো আমরা শুনলাম কষ্টের কথা, আপনার খুশির কথা,
খুশি বলতে যেদিন সফলতা পাবো ওই দিনকে মায়ের মুখে হাসি ওঠাবে।
পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যাদেরকে আপনি এখনো কোনো কিছু বলতে পারেন নাই, আমাদের এই ভিডিওর মাধ্যমে তাদেরকে এক লাইন ক্যাপশন কাকে বলবেন আপনি?
আসলে পরিবর্তন বলে আসে না, ইনশাল্লাহ ওনারা বুঝবে আমার পরিবর্তন, আমার ভালো সময় আসলে ওনারা এমনিতে জানবে, দেখবে।
আমি ওইটা বলি নাই, আপনার পরিবার বা আপনার বন্ধু তাদেরকে নিয়ে এমন একটা ক্যাপশন, মানে আপনি এক লাইন বলবেন তাদেরকে নিয়ে, কাকে নিয়ে বলতে চান? মা বাবা, ভাই বোন বা বন্ধু।
তো বন্ধুদেরকে নিয়ে বলতে চাই যে বন্ধুরা কখনো ছেড়ে দেয় না, মানে ছাড়বেও না, মানে আমার যে ফ্যান সার্কেল গুলো আছে মানে ওনারা আমার কখনো ছাড়বে না।
আপনার আশেপাশে দুঃখে কষ্টে আপনার সবচেয়ে কাছের বন্ধুকে?
এখন যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েশন করি, তো একজন এডিটর লাগে, একজন ক্যামেরাম্যান লাগে, তো হিসাবে আমার বেস্ট ফ্রেন্ড আমি মারুফকে দেখি।
জীবনের সবচেয়ে সেরা ভুল কোনটা ছিল?
ছাড়া বলতে মা বাবার বিরুদ্ধে কথা বলা।
জীবনের সেরা শিক্ষা কোথায় থেকে পাইছেন, কার কাছ থেকে পাইছেন?
স্কুল লাইফে আমার হেডমাস্টার ছিল।
এতদিন কন্টেন্ট ক্রিয়েশন যাত্রাতে এমন কোনো বক্তব্য বা এমন কোনো ঘটনা যেটা আপনার এখনো মনে আছে বা এরকম ঘটনা ঘটছে ফ্যান ফলোয়ারের মাধ্যমে, কি ঘটনা?
হ্যাঁ, অনেক ইয়ে আছে, ফ্যান আছে, ছোট ভাই আছে, ফলোয়ার আছে, ওনারা আসে আমার এখানে আসে, আবার মাঝে মাঝে ভিডিও বানায়। আছে একটা ফ্রেন্ড আছে, মানে ফ্রেন্ড বলতে ছোট ভাই, মানে আমার পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট করে।
এই মুহূর্তে যদি আপনার কাছে 10 লাখ টাকা থাকে আপনি প্রথমে কি করবেন?
10 লাখ টাকা থাকলে মানুষের পাশে দাঁড়াবো, যদি ওই রকম পরিস্থিতি থাকে আর কি। যে
নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে আপনার কি বলার আছে, কি মেসেজ আছে?
আসলে ভিডিও রেগুলার বলতে আসলে অনেকে বলে যে রেগুলার ভিডিও আপলোড করতে হবে, রেগুলার ভিডিও বানাতে, আসলে এটা আমার পক্ষে আসলে পসিবল না, এই জন্য আমি না করি। আসলে একদিন ভিডিও বানাবো শুক্রবার, এখন যেহেতু শুক্রবার শনিবার বন্ধ, একদিন ভিডিও বানাইলে দেখা যায় একদিন ভিডিও বানালে 6-7টা ভিডিও হয়ে যায়। তো যে রেগুলার ভিডিও না বানায় একদিন করে ভিডিও বানাই আর শিডিউলে ফেলাই রাখি।
আপনার সবচেয়ে একটা ভালো দিক?
ভালো দিক বলতে আমি যে মানুষের পাশে দাঁড়াই, মানে আমার ফ্রেন্ড সার্কেলের কোনো বিপদ আপদ হলে আমি যে কোনো রাত হোক, 1টা বাজুক 2টা বাজুক, আমি ওইখানে থাকি।
আপনার একটা খারাপ দিক?
খারাপ দিক বলতে এই স্টুডেন্ট লাইফে পড়াশোনা একটু কম করি।
এই যে স্কুল কলেজ পড়াশোনা, এত দূর পড়াশোনার মধ্যে আপনার জীবনের সবচেয়ে সেরা শিক্ষক যেটা, যে স্যার বা এমন একটা স্যারের নাম বলবেন যিনি আপনার জীবনে আপনার পছন্দের একটা শিক্ষক।
তো এখন বলতে শিক্ষক বলতে আমার স্কুল লাইফে স্যার ছিল সামাদ স্যার। তো এখন যে আমি যেহেতু আমি কলেজ লাইফে আছি, আমার একটা স্যার আছে আমার এই কন্টেন্ট ক্রিয়েশন পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট করে, স্যারটার নাম হলো মনির হোসেন।
লাস্ট আপনার কি বলার আছে আমার সম্পর্কে বা দর্শকের সম্পর্কে?
ইসমাইল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আজকের এত সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য। তো আপনার জন্য আমি দোয়া করি আপনিও ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর হন, তো আপনার জন্য শুভকামনা। তো আসলে আমার যারা ফ্যান ফলোয়ার আছে, যদি ভাইকে চিনে থাকেন অবশ্য ভাইয়ের পাশে থাকবেন, ভাইয়ের সাপোর্ট করবেন। তো এতটুকুই।
প্রিয় দর্শক, এতক্ষণে আপনারা দেখছিলেন যে আজকে আমাদের আড্ডায় আমাদের সাথে সময় দিল এবং মিশু আহমেদ ভাই, তো ওনার সাথে অনেক গল্প করলাম এবং অজানা অনেক কথাই তুলে ধরার চেষ্টা করলো। তো আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো অতিথির সাথে বা কোনো ভিডিওতে। এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।